সাত সকালে টাকা ও গয়না মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ছিনতাই সিউরিতে করিথা গ্রামের বাসিন্দা কৃষ্ণপাল গ্রামেরই একটি জায়গায় যাচ্ছিল তার সোনার দোকান খোলার জন্য ব্যাগে ছিল টাকা এবং সোনার গয়না সংঘ ক্লাবের কাছে বাইক নিয়ে দুজন আসে এবং তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এরপর তার ব্যাগটি নিয়ে দেয় শিউরি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ব্যক্তির পক্ষ থেকে সিসিটিভি খুঁটি দেখে তদন্তে নেমেছে পুলিশ আটটা পঁয়ত্রিশ নাগাদ দোকান থেকে বেরোই আর সাড়ে আটটা থেকে আটটা পঁয়ত্রিশ হ্যাঁ আমি ঠিক মিলনের সঙ্গে দুর্গা মন্দির ক্রস করছি আর করিদ্ধা করিদ্ধা মিলনের সঙ্গে দুর্গা মন্দির ক্রস করছি আর সেই সময় একটা বাইক রং সাইডে আমাকে ধাক্কা মেরে দিল ধাক্কা মেরে দিল আমি ভাবলাম যে গাড়িটা কিভাবে চালাচ্ছে পড়ে গেলাম তখন ব্যাগটাকে আমার নিয়ে পালালো হ্যাঁ আমি জুয়েলারি ব্যবসা করি আমার জুয়েলারি জিনিস সব ছিল

মোটামুটি ধরুন পঁচিশ এইদিকে পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা মনে হচ্ছে আপনার কি মনে হচ্ছে বলতে আমি তো কিছু ভাবতেই পারছি না ওরা নিশ্চয়ই ফলো ছিল মেরে দিল আমাকে আমি গাড়ি কিভাবে চালাচ্ছে আমি তো আমার মাথায় তো কিছু নাই যে এই সকাল সাত সকালে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে এটা তো আমার মাথায় নাই

কোনটা সার্বজনীন দুর্গা মন্দির আছে চুরি করে রাখো দোকানদার ব্যবসায়ী যে কতটা মানে ভয়াল দিকে লাগছে দেখুন এই ধরনের ঘটনায় আমরা এখানে সাধারণই জীবনে আমরা যেভাবে পথ চলি এটা আমরা অভ্যস্ত এভাবে দেখা এই কিছুদিন আগে এখানে যেন মারা রলো তারপরে এই রাস্তায় দিন দুপুরে চুরি হচ্ছে এগুলো আমরা এইভাবে দেখে অভ্যস্ত নয় আজকাল এগুলো দেখতে হচ্ছে তবে মনে হয় আগে থেকে ফলো করা বা জানাশোনাই এটাই আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি কারণ এই ধরনের ঘটনা আমরা দেখে ইদানিংকালে দেখছি আরো হয়তো আরো কিছু দেখতে হবে আগামী দিনে প্রশাসনের গাফিলতি তো অবশ্যই আছে এখানে অস্বীকার করার কিছু নেই আপনিও জানেন আমিও জানি

সেটা আমাদের নজরে এসছে নলেজ এসছে আমাদের আমাদের পুলিশ ওখানে গেছে আমরা আমাদের থানা প্লাস আমাদের হেডকোয়ার্টার থেকে মিলিয়ে আমরা জয়েন্ট একটা ইনভেস্টিগেশন টিম বানিয়ে এটাকে তদন্ত করব আশা করছি খুব শীঘ্রই কী করেছে কারা করেছে ম্যানুয়াল টেকনিক্যাল ইনপুট যা যা লাগবে সেটা সব নিয়ে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এটা সলিউশন হয় আমরা যদি করি